আসসালামু আলাইকুম। এটি একটি Rahimafrooz company radiant তিনশো পঞ্চাশ বি আইপিএস। আর এখানে দেখেন কিছু ব্যাটারি রয়েছে। ধরেন আমার কাছে একটি ব্যাটারি আছে, কিন্তু আইপিএস কিনতে গেলে অনেক টাকা লাগে, সেক্ষেত্রে আমার কি করণীয়? এখন এখানে বিশেষ কথা হচ্ছে আইপিএস তো সবাই ব্যবহার করে না, কারণ হচ্ছে আইপিএস এবং ব্যাটারি কিনতে গেলে অনেক টাকা দাম হয়। যেমন এই মালটা দেখেন, এটা হচ্ছে Rahimafrooz কোম্পানির আইপিএস। একটা আইপিএস, এগুলা কিন্তু আপনার যে মালগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজ করা আইপিএস। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এগুলা কোথায় ইউজ হয়েছে, ইউজ করা মাল ভালো হবে কিনা। এগুলা আপনার বাসা বাড়িতে ব্যবহার করা হয় নাই, এগুলা হচ্ছে অফিসিয়াল ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়েছে, ব্যাংকে ব্যবহার করা হয়েছে এই মালগুলা। আর এই ব্যাটারিগুলা কিন্তু ব্যবহার করা হয়নি এখনো, ব্যাটারিগুলা কিন্তু এখনো ব্যবহার করা হয় নাই, আইপিএসগুলো ব্যবহার করা হয়েছে। আর অনেক ভাই বলতে পারেন যে ব্যাটারিগুলা ব্যবহার হয় নাই, আইপিএস ব্যবহার হয়েছে, এটা কথার কোনো মানে হইলো? এখন মানুষে এক একজন এক এক মন্তব্য করতে পারে, তাতে আসলেও কিছু করার থাকবে না। আর আমি আজকে যে আইপিএসটা আমি আপনাদের কাছে নিয়ে আসছি, এই আইপিএস কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনার ভিডিও যারা দেখছেন। এটা নিয়ে আমি আজকে কিছু আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে একটা ব্যাটারি, ধরেন আমার কাছে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে একটা ব্যাটারি কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। তারপরে হচ্ছে আপনার একটি আইপিএস কিনতে গেলেও অনেক টাকার প্রয়োজন হয়। একটা আইপিএস এর নাম নিলে দেখা যাচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার টাকা লাগে ব্যাটারি সহ, কমের মধ্যে কিনতে গেলেও। সেক্ষেত্রে কি করণীয়? করণীয় হচ্ছে যে এই মালগুলা, যেমন এটা কিন্তু Rahimafrooz কোম্পানির ব্র্যান্ডের মাল, এই আইপিএসগুলো আপনারা নিতে পারেন। এই আইপিএসগুলো হচ্ছে এক বছর ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। আর এটার ব্যবহার করার নিয়ম আমি দেখা দিচ্ছি। আর এটা কিন্তু যে আইপিএসটা, এগুলা কিন্তু বেশি দিন ব্যবহার করা হয় না, এটা কোম্পানির মাল, এগুলা বেশি দিন ব্যবহার করা হয় না, আপনারা দেখলে বুঝতে পারবেন যেটার যে মালগুলো আছে। আপনার এই ব্যাটারিগুলা আপনাদের ধরেন বাসা বাড়িতে যদি কারো ব্যাটারি থাকে, সোলারের ব্যাটারি কিংবা আপনার মোটর সাইকেলের ব্যাটারি কিংবা আপনার অটোরিকশার ব্যাটারি যদি থাকে বড় সাইজের, সেগুলো দিয়ে আপনারা এই আইপিএসগুলো নিতে পারেন। এই আইপিএসগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, এক বছর ওয়ারেন্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি, একদম অরিজিনাল মাল, এটা Rahimafrooz কোম্পানির মাল। আর এগুলো এক বছর ওয়ারেন্টি দিলে কি হবে, এগুলার মালগুলা আপনার দুই চার পাঁচ দশ বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না। আর এটার ভিতরে যে অরিজিনাল মাল মালগুলা দেখেন, এটা আপনারা যারা কিনেন এই সার্কিটগুলা দেখে নেবেন, এই সার্কিটগুলা অরিজিনাল আছে কিনা দেখে নেবেন। আর এখানে যে আপনার ট্রান্সফর্মারটা অরিজিনাল আছে কিনা দেখবেন। এই মালগুলা কিন্তু অনেক দামি, এগুলা মাল আপনার কিনতে গেলে আপনার Rahimafrooz কোম্পানি ব্যাটারি সহকারে আপনার তিরিশ হাজার টাকা প্লাস লাগবে আপনার।
কিন্তু আমরা কিন্তু সস্তায় দিচ্ছি, কারণ হচ্ছে আপনার আমরা একটু কমে কিনতেছি, আর হচ্ছে আমরা একটু কমে আপনাদেরকে দিচ্ছি, আর সার্ভিসও দিব আমরা ইনশাল্লাহ, সার্ভিস দিব। আপনারা মালগুলো আপনারা নিতে পারেন, অনেক ভালো হবে আর কি আপনাদের। আর অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ব্যাটারি চার্জার তৈরি করতে গেলে তিন হাজার, চার হাজার, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো, যে যার কাছ থেকে নিতে পারে আর কি, এরকম টাকা প্রয়োজন হয়। আর এটা কিন্তু অটোমেটিক চার্জ হবে, চার্জ হওয়ার পরে যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক সাপ্লাই দিবে। এটাতে কি চলবে আপনি এখন বলতে পারেন, এটাতে চলবে কি? এটাতে চলবে হলো আপনার দুইটি সিলিং ফ্যান চলবে, একটি কম্পিউটার এবং চারটি লাইট চলবে। আর যদি আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, ব্লেন্ডার মেশিন চালাতে পারবেন, এরপরে আপনার আদার্স যদি কোনো ওয়াইফাই রাউটার থাকে এগুলো আপনার কিনতে পারবেন। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে, হাতের একদম যেখান থেকে বাস থেকে নামবেন ওইখানে হাতের বাম পাশে বসছে আমার দোকানটা, হাজী সোনামুদ্দিন ওয়াকপোস্টের নিচতলা এবং দ্বিতীয়তলা। আর এগুলো যদি কেউ, যেমন ব্যাটারি আমরা বিক্রি করতেছি, এটা আলাদা একটা প্রাইস আছে, ব্যাটারির দামটা এগুলো ওঠানামা করে আমরা বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে আমরা ব্যাটারিগুলো আমরা বিক্রি করতেছি। আর ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়, যেমন ব্যাটারিগুলো আপনার নিলেন, এক সপ্তাহ আপনি ইউজ করবেন, যদি কোনো প্রবলেম হয় আপনাকে চেঞ্জ করে আরেকটা দিয়ে দেওয়া হবে। আর আইপিএসগুলো তো আপনার এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। যেমন আপনি ব্যাটারিটা নেবেন কিংবা আইপিএসটা নেবেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাল আছে। আপনি আমার আগের যে ভিডিওগুলো ওগুলো আপনি দেখেন, বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে। আইপিএস যদি নিতে চান, বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। পাঠানোর আগে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এবং মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে পরিশোধ করে দিবেন। ব্যাটারিগুলো নেওয়ার পক্ষেও সেম, একদম সেম। তারপরে এই ব্যাটারি আর আমাদের একটা মিনি আইপিএস এর একটা সিস্টেম আছিল, এটা আমরা এর আগের ভিডিওতে দেখাইছি, ওটা তিন হাজার টাকায় ব্যাটারি সহকারে যে একটা ডিভাইস, ওটাও আপনারা নিতে পারেন। তিন হাজার টাকায় কিন্তু আপনার এই আইপিএস দেবো না, এই আইপিএস এই ব্যাটারি সহ তিন হাজার টাকা আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি ওটা আমাদের যে মিনি আইপিএস ওটা আমরা দিচ্ছি। ওই ভিডিওটা, এই ভিডিওর দুইটা ভিডিওর আগে আপনারা দেখেন, ওটা আপনারা দেওয়া আছে। আর এই মালগুলা কিন্তু অরিজিনাল মাল, Rahimafrooz কোম্পানির, একদম যে একবার কিনবেন ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না, আর কখনো ঠকবেন না। আর আমি এই ভিডিওতে কিছু কথা বলবো, এই কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন মনোযোগ সহকারে। অনেক সময় দেখা যায় কি, আমরা অনলাইনের মাধ্যমে মোবাইল অর্ডার করে থাকি, তারপর কিছু পণ্য অর্ডার করে থাকি। অনেক লোক আছে দেখা যাচ্ছে আমরা যে অ্যাডভান্সগুলো করে থাকি সেই অ্যাডভান্স অনুযায়ী আমরা মালগুলো পাই না। কারণ হচ্ছে ধরেন আমি টাকা ওনাকে পাঠালাম, পাঠানোর পরে যে মালটা দেবে ওরা মাল দিচ্ছে না, কিংবা আপনার ফোন বন্ধ করে রাখছে, এরকম হয়, অ্যাভেলেবল হয়। এটা কিন্তু এই একটা আনকমন ব্যাপার না, এটা কিন্তু সবসময় কমন ব্যাপার, এটা অ্যাভেলেবল হচ্ছে সবসময়। আর হচ্ছে আল্লাহর রহমতে আমার দোকান রয়েছে গাজীপুর চৌরাস্তা, তিনটি দোকান রয়েছেন আপনাদের দোয়ায়। আমার দোকানে যদি কেউ আসতে চান সরাসরি আপনারা আসতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এখানে যদি কেউ আসতে চান সরাসরি গাজীপুর চৌরাস্তা আসতে হবে। বিশেষ কথা হচ্ছে অনেক সময় অনলাইনে মানুষ বিশ্বাসের উপর মাল নেয়, অনলাইনে কিন্তু বিশ্বাসের উপরে মানুষের মাল কেনা বেচা করে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে আপনার সিক্সটি পার্সেন্ট লোকই প্রতারণার শিকার হয়। কারণ হচ্ছে যেমন দেখাচ্ছে তেমন দিচ্ছে না, যেমন চাচ্ছে তেমন পাচ্ছে না। আর সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, যারা অনলাইনে ব্যবসা করে, আমরাও যেমন অনলাইনে ব্যবসা যারা করছি, যে আমাদের যে নির্দিষ্ট পণ্যটা, ধরুন আমি আজকে একটা পণ্য অর্ডার করলাম, সেই পণ্যটা আমি পাচ্ছি না, সেক্ষেত্রে আমার মনটা অবশ্যই খারাপ হবে। কিন্তু সবার কাছে অনুরোধ থাকবে যারা অনলাইনে মাল বিক্রি করেন কিংবা কিনেন, টাকা অ্যাডভান্স করার পক্ষে অবশ্যই ওনার সাথে কথা বলে নেবেন। তারপর প্রয়োজন হলে ওনার সাথে ভিডিও ফোনে আপনার কথা বলে নেবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে আমাদের হিসাবটা হচ্ছে আমরা অনেক সময় ভিডিও ফোনে কথা বলি না, কারণ হচ্ছে আমরা সবসময় ফেস দিচ্ছি। তারপরে আপনারা যদি কেউ ভিডিও ফোনে কথা বলতে চান অবশ্যই মোবাইলে আগে ফোন দেবেন। মোবাইলে ফোন দিয়ে আপনারা বলবেন যে ভাই আমি তো ফোন দিচ্ছি, ভিডিওতে আমি পাচ্ছি না, আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনি রিমোটে ফোনটা রিসিভ করেন কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিতে পারেন। আগে এক মিনিট ফোনে কথা বলে নেবেন, তারপরে দেখা যাচ্ছে সবসময় আমার সাথে কথা বলতে পারেন ভিডিও ফোনে। আর এখানে টাকা মেরে যাওয়ার কোনো চান্স নাই, কারণ হচ্ছে যারা কোটিপতি লোক তারা হয়তো বা এসি লাগায় থাকে, আর অনেক সময় দেখা যাচ্ছে যে যারা মধ্যবিত্তের লোক তারা কিন্তু আইপিএস গুলা ব্যবহার করে। আর সবসময় চেষ্টা করবো যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আর আমার প্রতি সবার সবার আসলে অনেক ভালোবাসা আছে দেখে তো আমার কাছ থেকে পণ্য নিচ্ছেন কিংবা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখছেন। আর আপনাদের প্রতি আমার সব কিছু আছে, ভালোবাসা আছে, অবশ্যই থাকবে সবসময়। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যদি কখনো আসেন আসতে পারবেন, ঢাকা রোডের ডান পাশে। আর যারা এই পর্যন্ত মাল নিচ্ছেন তাদের মালটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার দুই থেকে চার দিন, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে যদি আপনারা মাল না পান সেক্ষেত্রে টাকা অবশ্যই রিটার্ন পাবেন, এটা আল্লাহর রহমতে আশাবাদী আপনারা থাকতে পারেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।